আজকে এই সাংবাদিক সম্মেলনে আমার সাথে উপস্থিত হয়েছেন ত্রিপুরা মাননীয় এবং শ্রী তাপস শ্রী সুমিত শর্মা মোদায় আমরা লক্ষ্য করছি গত কয়েকদিন ধরে সিবিআই বিভিন্ন জায়গা মানুষকে বিভ্রান্ত করার জন্য কিছু মর্মরা এবং বিভ্রান্তিমূলক অপপ্রচার নিয়ে ত্রিপুরাকে বদনাম করা ত্রিপুরার পূর্ণিমাকে খাটো করা একটা চক্রান্ত যুদ্ধ হয়েছে এবং আমরা আরো লক্ষ্য করছি যে সমস্ত বিষয়গুলিকে মানুষের সামনে বিভ্রান্তিমূলক অপপ্রচারের জন্য কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য একরকম কথা বলেছেন আর ডেপুটেশনে আরেক রকম বিষয় মনে এটা স্পষ্টভাবে প্রণাম করে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক একটা আচরণ রাজ্যে একটা অস্থির পরিস্থিতি তৈরি করা রাজ্য সরকারের প্রতি সরকারের সমর্থক যে কাজকর্ম রয়েছে ইতিবাচক যে দৃষ্টিভঙ্গি নিয়ে সকলের উন্নয়নের জন্য সরকার সুনির্দিষ্ট দক্ষ প্রাপ্তা নিয়ে সময় নির্ধারিতভাবে কাজ করে চলেছেন তাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে সংকীর্ণতাকে পাথর করে মিথ্যা চরণ বেশি করেছিল কোথাও এখনো পর্যন্ত কোথাও দেখাতে পারেননি ত্রিপুরায় কোথাও কাজ নেই কোথাও খাদ্যের অভাব আছে অথচ সাংবাদিক সম্মেলন করে প্রতিদিন একবার করে আগে যান যেটা ওদের স্ক্রিপ্টের বাইরে বেরিয়ে আসতে পারছেন না কারণ আমরা তারা অদ্ভুত ধৃতরাষ্ট্র অন্ধকারে যেমন থাকে সেটা হচ্ছে সিপিএম সেটা হচ্ছে বামন কারণ তারা জানেই না রাজ্যবাসী রাজ্যের যুবক যুবতী তারা সরকারি কর্মসংস্থানের বাইরে নিজেদের স্বনির্ভর করার জন্য কতটা উদ্যোগ উদ্যোগ এবং কতটা দায়িত্বশীলতার সঙ্গে নিজেদেরকে সেই জায়গায় পৌঁছে দিচ্ছেন এই বিষয়টা সম্পর্কে তারা সম্পূর্ণভাবে অবগত নন এবং তার জন্য সেটাকে কেন্দ্র করে বিভ্রান্তি তৈরি করে আমার মনে হয় আমাদের মাধ্যমে রাজ্যবাসী জানা উচিত শুধুমাত্র প্রধানমন্ত্রী মুদ্রা যোজনায় ত্রিপুরাতে পনেরো হাজার কোটি টাকা ঋণ নিয়ে স্বনির্ভরতার জন্য সচেষ্ট আঠাশ দশমিক সাতাত্তর আঠাশ দশমিক রয়েছেন ত্রিপুরায় যদি আমরা দেখি প্রধানমন্ত্রীর সন্ধি যোজনা একেবারে সামনে সারিতে সারা দেশের প্রেক্ষিতে যদি বলি সেখানে কিন্তু তারা বিশাল সংখ্যায় সেই জায়গায় নিজেদেরকে আত্মরক্ষা নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছেন স্ট্যান্ড আপ প্রকল্পে ত্রিপুরায় জাতি চারটি স্বনি মানুষ পাঁচ হাজার একশো তেইশ জন স্বরোজগারের জন্য উদ্যোগী হচ্ছেন এটা হচ্ছে সংক্ষিপ্ত ভয়টি সঙ্গে দেখলাম যে এই যে কাজ নাই সেই কাজ নাই

যেখানে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ প্রায় পঁচিশ লক্ষ মানুষ তার সুগল্প আছেন সে কোন তার পরিণত খাদ্য কিন্তু দাবি যখন বেশ তখন যেগুলি যে কোনো রাজ্যের ক্ষেত্রে কোনরাই প্রাক্ষিত নয় আমি আবার কিন্তু যে কোনো রাজ্যের ক্ষেত্রে যেগুলি সমস্যা কোথাও না কোথাও হবে সেগুলি কি আছে বিদ্যুৎ কোথাও কোথাও সমস্যা হতে পারে কোথাও পাঁচ মিনিটে সারাই হবে কোথাও পাঁচ ঘন্টা ড্যামেজ হয়েছে তারপরে পানীয় জন সরবরাহ কোথাও না কোথাও এটা সারা ত্রিপুরায় বিভিন্ন ক্ষেত্রে কি বিভিন্ন জায়গায় তার বিভিন্ন অভাব আছে তারপরে ত্রিপুরার চিত্র সেটা নয় বিপরায় কোন বিপর্যয় আবার তারা পেশ করেন যে বিপর্যয়ে যে সমস্ত প্রাকৃতিক বিপর্যয় যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বিপর্যয় নেই বিদ্যুৎ সংকট কেন হবে আসবে না এইটা একটি বলছেন আরেকটিকে বলছেন বিপর্যয় বিভ্রান্ত করার একটা সীমা থাকা দরকার সেই যাবতীয় সীমা লঙ্ঘন করে দিচ্ছেন করে চলেছেন যে পেট্রোল ডিজেলের আসতে শুরু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ যিনি গতকাল উদাহরণ মুখ্যমন্ত্রীর এবং অভিনন্দন জানাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মন্ত্রী সঙ্গে যোগাযোগ করে সেই ব্যবস্থাটি সঠিক যত দ্রুতার সঙ্গে করা যায় করেছেন এবং সেটাও আমরা লিখেছি যে আপনি সেক্ষেত্রে যেটা আমাদের

কোথায় একটা রাস্তায় ছোটখাটো কিছু সমস্যা আছে থাকবে গোটা ত্রিপুরা সমস্ত আনাচে গানাচে সম্পূর্ণরূপে সব থেকে সোনায় মিলিয়ে গেছে এই দাবি ভারতীয় জনতা পার্টি করছে না কারণ এইটা করতে গেলে আরো সময় লাগবে পঁয়ত্রিশ বছর ধরে যে থানা বন্ধ করে গেছিল সিপিএম এবং বাম এই গাছে উল্টে জন্দ্ব তৈরি করেছিল সেটা মাত্র ছয় বছরের সরকার ভাগ সেটা সঙ্গে তার চিত্র এবং তার মধ্যে হচ্ছে জল নিকাশীল অবস্থার কথা বিভিন্ন জায়গায় তারা থেকে শুরু করে সোনামলা থেকে শুরু করে ধাপনা শহর থেকে শুরু করে

অনুমোদন নিয়ে দশটা জাতীয় সড়ক ত্রিপুরার মতন ছোট্ট রাজ্যে এখানে তৈরি হচ্ছে সেই জায়গায় ওনারা রাস্তাঘাটের কথা বলছেন সংস্কার একটা ধারাবাহিক সংস্কার হচ্ছে এবং সংস্কার চলবে

তার ব্যবস্থা করার জন্য মিশন বলে কাজ করছে জনজীবন মিশন এবং সেটা আপনাকে বলাই হয়েছিল যে দিয়ে কাজ করছে দু এই নলের মাধ্যমে যায় নিয়ে আন্তরিকতার সঙ্গে দ্রুততার সঙ্গে কাজ করছেন তখন বলছেন যেখানে স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানোর জন্য রাজ্য সরকার স্বগত

এবং এই সমস্ত নির্বাচনে কি বিভ্রান্তি করার একটা চেষ্টা ওনারা নিয়েছেন গত কয়েকদিন ধরে আমরা ভারতীয় জনতা পার্টি প্রদেশ মানুষকে আহ্বান করি যে এই সমস্ত বিভ্রান্তিকে পা না দিতে কারণ সিপিএম যা বলে তার কির অংশ সত্য থাকে না তাদের ভিত্তিতে এই মিথ্যের উপর নির্মিত এবং এই মিথ্যের উপর নির্মিত ভিতের কারণেই মানুষ যখন তাদেরকে চিনতে শুরু করে তখন আজীবনের জন্য তাদের উপভাষণে এই মিথ্যা বিভাগ আমরা দেশা দি মানুষকে বিভ্রান্ত করা রাজ্যের ভূমিকাকে ক্ষুণ্ণ করা রাজ্যের উন্নয়নকে না তার করার জন্য যে প্রয়াস নিয়েছে তার বিরুদ্ধে ভারতীয় জনতা প্রদেশ আগামী বিকেল

প্রতিটা মন্ডল স্তরে এই কার্যক্রমটা সংগঠিত হবে এবং সমস্ত স্টেট লিডার ডিস্ট্রিক্ট এই তারিখ যারা কলকাতায় রয়েছেন শুরু করে বিভিন্ন লিডার্স তারা নির্বাচনের কাজে তারা যুক্ত রয়েছেন

যারা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যখন এই ধরনের একটা পরিস্থিতি উদ্ভূত হয় তখন তারপর সরকার এবং দপ্তর কতটা দক্ষরতার সঙ্গে সিরিয়াসলি সেটা নিয়েছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিমধ্যেই রাজ্য শিক্ষা দপ্তর শিক্ষা দপ্তরের মানবিক অধিকর্তর থেকে শুরু সমস্ত আধিকারিকরা সেই সমস্ত বিদ্যপতি স্কুলের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেছেন মত বিনিময় করেছেন এবং প্রথমত দেখা যায় এখানে একটা বড় পার্সেন্টেজ কম্পার্টমেন্টাল মাধ্যমে সংখ্যাটা আরেকটাই বেশি কম্পার্টমেন্টালে তো রক্ত যেটা প্রথম গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন যে এই সংখ্যাটা যদি পরীক্ষা এক মাস পরে বা দেড় মাসের মধ্যে পরীক্ষা হবে সেও পরীক্ষা যদি ওরা পাশ করে ঘুরিয়ে আসতে পারেন সেই ছাত্র ছাত্রী তাহলে পাশের হার অনেকটাই বেড়ে যাবে এবং সেটাকে সুনিশ্চিত করার জন্য ডক্টর সামার যখন আর বাংলা জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা থাকবে সেই সমস্ত ডিভার স্কুলে যেই যেই বিষয়ে যারা যারা কম্পার্টমেন্টে পেয়েছেন তাদেরকে নিয়মিত ক্লাস করবে তারা যাতে পরীক্ষা দিতে হবে অনেক স্কুলের খুব ভালো হয়েছে যেমন তারা সামনে রয়েছে উত্তীর্ণ হয়েছে একদিকে যেন ইউনিফর্ম চিত্র রয়েছে কলার শহরের একটি স্কুল পাস করেছে একদিকে তার জন্যে ডক্টর দুটো বিষয়ের উপর করেছেন যে খুব ভালো রেজাল্ট করেছে প্রত্যাশিত রেজাল্ট সেই স্কুলগুলিতে কি ধরনের স্ট্র্যাটেজি নেওয়া হয়েছিল কি কি কারণ ছিল যেগুলি অন্য স্কুলে যাবে সেই রকম ভাবে ব্যবস্থাটা চলতে পারে দুই প্রত্যেকটা স্কুলের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের সঙ্গে দপ্তরের আধিকারিকরা ওয়ান টু ওয়ান আলোচনা করে এক একটা স্কুলের জন্যে এক এক রকম প্রয়োজনীয় ব্যবস্থা যেখানে যেটা প্রয়োজন সেটা হতে পারে পরীক্ষামুক হতে পারে টিচার টিচারদের ট্রেনিং টিচার নিয়োগা পরীক্ষা আরো যদি প্রয়োজন হয় যেটা করলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ করাটা সুনিশ্চিত হবে সমস্ত দিকগুলি ঘটিয়ে নেওয়ার একটা ব্যবস্থা দিয়েছে এবং সেই কৌশল গ্রহণ করেছে আমি যারা অভিভাবক রয়েছেন তিনি তোমার এই যে দপ্তর বিশেষ উদ্যোগ দিয়েছেন এই ছেলে করে যায় তার জন্য আপনারা নিয়মিতভাবে সেই সঙ্গে করে তাদেরকে সামার স্পেশাল কোচিং এর জন্য আপনারাও নিজেরা উদ্যোগ গ্রহণ করবেন পারিবারিক দিক থেকেও তাদেরকে দেখাশোনা এবং তাদের পাশ করে যাওয়াটা খুব